মাত্র পাঁচ টাকায় পেট ভরাবে মা, অর্থাৎ ডিম, ভাত, সবজি, ডাল সহ ভরপেট খাবার মাত্র পাঁচ টাকাতেই মিলবে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। মাত্র পাঁচ টাকায় আজ থেকে দুপুরের আহারের ব্যবস্থা চালু হতেই খুশি বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত শ্রমজীবী মানুষ।
আজকাল তো পাঁচ টাকায় কিছু পাওয়া যায় না, এখানে পাঁচ টাকায় ভাত, ডাল, ডিম সবই দিচ্ছে, এটা ভালো উদ্যোগ।
মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি আজকে ডক্টরস ডে এই বিশেষ দিনে হাবড়া পৌরসভার উদ্যোগে হাবড়া হাসপাতালে মা ক্যান্টিনের শুভ উদ্বোধন হলো এবং সকাল থেকেই কুপন কাটার জন্য মানুষের যেরকম ভিড় ছিল, তেমনি খাওয়ার সময় হতেই মানুষের কিন্তু লম্বা লাইন।
শ্রমজীবী এবং রোগীর পরিজনের কথা ভেবেই হাবড়া হাসপাতালে এই মা ক্যান্টিন আজ থেকে চালু করা হলো, জানালেন হাবড়া পুরসভার পুরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা।
আমাদের হাবড়া পৌরসভার নিজস্ব যে অফিস, তার ভেতরে আমাদের মা ক্যান্টিন ছিল, কিন্তু সেখান থেকে আমরা মনে করেছি যে হাবড়া হাসপাতালে করতে পারলে মানুষের আরও অনেক বেশি মানুষ উপকৃত হবে। এখানে প্রচুর মানুষ আসেন, সে কারণে আজকে ডক্টরস ডে, এই দিনটিকে আমরা ডক্টর বিধান রায়কে শ্রদ্ধা ও জানাবার জন্য আমরা আজকের দিনটিকে বেছে নিয়েছি। এখানে মা ক্যান্টিন আজকে থেকে শুভ সূচনা হলো। আমরা প্রত্যেক দিন এখানে পাঁচ টাকার বিনিময়ে মানুষ দুপুরবেলা ভাত, সবজি এবং ডিম দিয়ে তারা দুপুরের আহারটা করতে পারবেন। ইতিমধ্যেই আজকে দুশো জন কুপন কেটে ফেলেছেন। আমরা হয়তো আজকে এর বেশি পারবো না, কিন্তু ভবিষ্যতে এই সংখ্যাটাকে আমরা বাড়াবার চেষ্টা করব।
প্রতিদিন নিয়ম করে নির্দিষ্ট সময় দেওয়া হবে কুপন।
কুপন দশটা থেকে বারোটা পর্যন্ত কুপন দেওয়া হবে, আর একটা থেকে আমরা তিনটে পর্যন্ত পরিষেবাটা মানে চালু রাখবো।
ডাক্তারদের সম্মান জানিয়ে অর্থাৎ ডক্টরস ডের মতো আজকের এই বিশেষ দিনে হাবড়া হাসপাতালে মা ক্যান্টিন চালু করাতে খুশি হাবড়া হাসপাতাল সুপার বিবেকানন্দ বিশ্বাস।
প্রথমেই পৌরসভাকে ধন্যবাদ যে মা ক্যান্টিনটা এখানে আমার হসপিটালে ওনারা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তার জন্য আমার তরফ থেকে, আমার হসপিটালের তরফ থেকে ওনাদেরকে কৃতজ্ঞতা। এরপরে বলি, প্রচুর মানুষ, প্রচুর প্রান্তিক মানুষ হসপিটালকে কেন্দ্র করে যে পেশেন্টটা আসে তাদের রিলেটিভরা, যাদের খাবার ব্যবস্থা আমরা করতে পারি না হসপিটাল থেকে, সরকারি চিকিৎসা পরিষেবায় শুধু পেশেন্টের খাবার ব্যবস্থা আমরা করি, কিন্তু বাড়ির লোকের খাবার ব্যবস্থা করতে পারি না। কিন্তু এটা একটা কনসার্ন আমাদের যে তারা কোথায় খাবে, কত স্বাস্থ্যসম্মত যদি একটা খাবার জায়গা থাকে এবং সেটা যদি খুব কম পয়সায় হয়, অ্যাকসেপ্টেবল রেঞ্জের মধ্যে হয়, তো এই দুটো ভাবতে গেলে এটা অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং পাঁচ টাকা মানে ভাববার কোনো জায়গা নেই, কথা বলার কোনো ভাষা নেই।
পাঁচ টাকায় পেট ভরাবে মা, অর্থাৎ মা ক্যান্টিনের শুভ উদ্বোধন হলো হাবড়া পৌরসভার উদ্যোগে হাবড়া হাসপাতালে। এবং সকাল থেকে যেরকম কুপন কাটার জন্য মানুষের ভিড় দেখা গেল, এখন কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, দুপুর হতেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আমার
হাবড়া পুরসভার স্বনির্ভর গোষ্ঠীর বারো জন মহিলা কর্মীদের দ্বারা পরিচালিত হবে মা ক্যান্টিন। আজকাল পাঁচ টাকায় কি পাওয়া যায় বলুন তো? সেখানে দাঁড়িয়ে মা ক্যান্টিনে দুপুরের আহারের মেনুতে কি কি রয়েছে জানেন?
একদম বারো জন মহিলা কর্মী দ্বারা পরিচালিত এই হাবড়া এই যে মা ক্যান্টিনে একদম সরাসরি তাদের সাথে কথা বলবো যে দিদি, আজকের খাবারের মেনুতে কি রয়েছে?
আজকে খাবারের মেনুতে ডিমের ঝোল, ভাত, ডাল, আর ডাল, ডিমের ঝোল, ভাত। ব্যাস।
সব দিনে কি ডিম থাকছে?
হ্যাঁ, সব দিনই ডিম থাকছে, ডিমের ঝোল হবে না, সেদিন ডিম সিদ্ধ থাকবে, বাদ বাকি দিন অন্য কোনো সবজি হবে, ডাঁটা কুমড়োর তরকারি বা সোয়াবিন, নানান কিছু নানান সবজি হবে।
একদম পাঁচ টাকা পেয়ে যাবে।
একদম পাঁচ টাকায় সবার জন্য।
উদ্বোধনের প্রথম দিনে পেট ভরা খাবার পেয়ে খুশি মা ক্যান্টিনে খেতে আসা শ্রমজীবী সাধারণ মানুষ।
আজকাল পাঁচ টাকার বিনিময়ে তেমন কিছুই পাওয়া যায় না, সেখানে পাঁচ টাকার বিনিময়ে আহ ভাত, পেট পুরে ভাত, ডাল, ডিম, সবজি সবকিছু পাওয়া যাবে। কতটা খুশি এই মা ক্যান্টিন চালু হবে, যারা এখানে খেতে এলেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, এই যে পাঁচ টাকার বিনিময়ে খাওয়া দাওয়া, আজকাল কিন্তু পাঁচ টাকায় কিছু পাওয়া যায়?
না না, কিছু পাওয়া যাবে।
কতটা খুশি?
অনেক খুশি।
কি কি খাওয়ালো আজকে?
ডাল, আলুর তরকারি আর ডিম।
পেট ভরে খেয়েছেন?
হ্যাঁ, পেট ভরে।
খুশি আপনারা? দাদা, কতটা খুশি?
খুব খুশি। হুম।
আপনারা কি রোগীর আত্মীয়?
না না, আমাদের এখানে দোকান রয়েছে, এই দোকান রয়েছে আমাদের।
একদম হাতের কাছে মা ক্যান্টিন পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ।
একদমই। পাঁচ টাকায় পেট ভরাবে মা, আর সেটাই যেন বাস্তব রূপ দিল হাবড়া পৌরসভা। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.